Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজকেও প্রত্যেক দিনের মতো তোমাদের সামনে 4ই আগস্ট 2024-এর ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি, যা আগত তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে আজকের টপ 10 এমসিকিউ দেখে নেব। প্রথম প্রশ্নেই রয়েছে, জাতীয় তরমুজ দিবস পালন কবে পালিত হয়? অপশানে দেওয়া রয়েছে 1 আগস্ট, 2 আগস্ট, 3 আগস্ট, 4 আগস্ট। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে viewers 3 August. Next question, question number 2, aluminium উৎপাদনে ভারতের স্থান কত? অপশানে দেওয়া রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে দ্বিতীয়। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 3, কোন কেন্দ্রীয় মন্ত্রী Price Monitoring System version 4.0 mobile app launch করেছেন? অপশানে দেওয়া রয়েছে প্রহ্লাদ যোশী, গিরিরাজ সিং, ভূপেন্দ্র যাদব, চিরাগ পাসওয়ান। কারেক্ট আনসার হয়ে যাবে প্রহ্লাদ যোশী। এরপরের প্রশ্ন, প্রশ্ন number 4, Travel and Tourism Development Index 2024-এ ভারতের স্থান কত? অপশানে দেওয়া রয়েছে 37, 38, 39, 40। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স 39। অর্থাৎ Travel and Tourism Development Index 2024-এ ভারতের র্যাঙ্ক বা স্থান হচ্ছে 39। Next question, question number 5, 52nd Conference of Governors কোথায় অনুষ্ঠিত হয়েছে? অপশানে দেওয়া রয়েছে চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, নিউ দিল্লি। কারেক্ট আনসার হয়ে যাবে new Delhi. Next question, question number 6, ভারতের চতুর্থ ওয়ার্ল্ড ক্রাফট সিটি এর মর্যাদা পেয়েছে কোন শহর? অপশানে দেওয়া রয়েছে কলকাতা, বেঙ্গালুরু, শ্রীনগর, অমৃতসর। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে শ্রীনগর। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 7, কোন রাজ্য সরকার জিওম বিনামূল্য বীজ ইয়েবজান স্কিম চালু করেছে? অপশানে দেওয়া রয়েছে আসাম, গোয়া, বিহার, ঝাড়খণ্ড। কারেক্ট আনসার হয়ে যাবে গোয়া। এরপরের প্রশ্ন, প্রশ্ন number 8, Additional Secretary of Steel Ministry হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? অপশানে দেওয়া রয়েছে সঞ্জয় শুক্লা, সতীশ ঝা, মনোজ সোনি, চন্দ্রলাল দাস। কারেক্ট আনসার হয়ে যাবে চন্দ্রলাল দাস। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 9, কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছে লক্ষণ প্রসাদ আচার্য? অপশানে দেওয়া রয়েছে আসাম, রাজস্থান, ছত্তিশগড়, মহারাষ্ট্র। কারেক্ট আনসার হয়ে যাবে আসাম। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্ন দেখে নেব। প্রশ্ন নাম্বার 10, ইউনেস্কো হেরিটেজ মর্যাদা পাওয়া ছচ্চারিন রেসিডেন্স এনসেম্বল কোথায় অবস্থিত? অপশানে দেওয়া রয়েছে দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, জার্মানি, জাপান। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে জার্মানি। ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওতে যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।